আসসালামু আলাইকুম। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, রসে ভেজা তিল বাদামের চিতই পিঠা। এই চিতই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে শীতের দিনে। প্রথমে আমি পরিমাণ মতো চালের আটা নিয়েছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে হালকা কুসুম গরম পানি। হালকা কুসুম গরম পানিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে চিতই পিঠাগুলো ফুলকো হয়। আমি এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর সবচেয়ে ভালো হয় চিতই পিঠার মিশ্রণটা তৈরি করা হাত দিয়ে। আমি 10 মিনিটের মতো এভাবে মেখে নিয়েছি। এখন দেখেন কতটা ঘন হয়ে আছে। এই চিতই পিঠার এই গোলাটাতে আরও কিছুটা পানি লাগবে। আমি অফ ক্যামেরাতে আরও 2-3 চামচ পানি দিয়ে নিয়েছিলাম। এখন একদম পারফেক্ট চিতই পিঠার মিশ্রণ তৈরি করা। এখন একটা সাইডে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আমি এখানে কিছুটা বাদাম খোলাতে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। আর আমি এখানে আরও কিছু তিল ভেজে নিচ্ছি। এই তিলটা লাল বা কালো করে ভাজা যাবে না, এতে তিতা লাগে। তিলটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই উপকরণগুলো ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে এই কাজটা পাটাতেও করে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি 2 লিটার মতো দুধ। এই দুধটাকে আমি 1.5 লিটার করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হতে দেব দুধটা। আর এইখানে আমি নিয়েছি পরিমাণ মতো খেজুরের গুড়। এই মিষ্টিটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 বাটি পানি। আর এখানে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন আমি এই গুড়টাকে ভালো করে যখন গলে যাবে তখন নামিয়ে দেব। সম্পূর্ণ গুড়টা গলে গেছে। এখন আমি এটা কিছুটা ঠান্ডা করার জন্য রেখে দেব। আর এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এভাবে করে আমি শিরাটা ঠান্ডা করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। দুইটা জিনিস একসঙ্গে দিয়ে ফোটালে দুধটা কেটে যায়, সেজন্য আমি আলাদা আলাদা করে জাল করে নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি তেল আর বাদামের যে মিশ্রণটা তৈরি করেছিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে আমি গ্যাসের চুলাতে একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। আর সব চিতই পিঠাগুলো এক সমান করার জন্য আমি একটা কাপে মেপে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢাকবেন, এতে চিতই পিঠাগুলো ফুলকো হয়।
চিতই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছিল। এভাবে করে আমি সব চিতই পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। আর চিতই পিঠাগুলো শিরাতে ভেজানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে গরম গরম চিতই পিঠাগুলো দেওয়ার, এতে খুব সুন্দর হয়ে চিতই পিঠাগুলো ভিজে। এইভাবে করে আমি চিতই পিঠাগুলো রসে ভিজিয়ে দিলাম। সব চিতই পিঠাগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমি এখন প্রায় 2 ঘন্টা মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 2 ঘন্টা পর এই যে আমার চিতই পিঠার ফাইনাল লুক, কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। চিতই পিঠাগুলো কতটা ভিজেছে আপনারা দেখে বুঝতে পারছেন। ফাইনালি আমার চিতই পিঠা বানানো শেষ। আসসালামু আলাইকুম।